ফাঁসিয়াখালী গাবতলী বাজার অত্যন্ত এক্কান প্রসিদ্ধ জাগা। আঁরা যত এমপি থিয়াইতাম, গাবতলী বাজার ন আইলে মনে অইতো দে মিটিং ন অয়। আজিয়া গাবতলী বাজার আইয়েরে মন জুড়াই গিয়ে গই। ঠিক আছে না? মন জুড়াই গিয়ে গই। কিন্তু মনত এই যে দুঃখ রই গিয়ে গই ভাই। মনত দুঃখ রই গিয়ে দে কি? মনত দুঃখ অইয়ে দে। এহন আঁরা জানি দে এসপি সাব প্রমোশন ফাইলে এসপি সাব আইজিপি অয়, আইজি অয়। আর আঁরার সাবেক এমপি আঁর ভাইনা বাইট্টা জাফর এহন এমনিকে প্রমোশন লইয়ে, এহন ওসি অই গিয়ে, এহন ওসি অই গিয়ে গই তাই। হ্যাঁ? ইন দেখি মনে অশান্তি, কিন্তু গাবতলী বাজারর মানুষ দেখি মন শান্তি অই গিয়ে। তাই এক্কেরে গরম পানি খাইও ভাই।